বড়ই দুঃসময় পার করছেন hrithik roshan। বৈবাহিক জীবনের বিচ্ছেদের পর জড়িয়েছিলেন একটি সম্পর্কে, তবে সেই সম্পর্ক শেষ পর্যন্ত ভাঙনের পথে। বছর দেড়েক আগে বৈবাহিক বিচ্ছেদের পর প্রেমের সম্পর্কের কথা ঘোষণা করেছিলেন hrithik roshan। গত তিন বছর ধরে গায়িকা, বাচিক শিল্পী ও অভিনেত্রী saba azad-এর সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেতা hrithik roshan। খ্যাতনামী তারকার সঙ্গে প্রেমের সম্পর্ক জড়াতেই রাতারাতি প্রচারের আলোতে চলে আসেন সাবা। যদিও সাবা নিজে নাট্য পরিবারের মেয়ে, তিনি সফদর হাশমির ভাইজি। ছোটবেলায় অভিনয় করেছেন নাট্যমঞ্চে। তবু এই খ্যাতনামী তারকার প্রেমিকা হওয়ার পর থেকে যেন সর্বক্ষণ ছবি শিকারীদের নজরে থাকেন সাবা। তা নিয়ে মাঝে মধ্যে বিরক্তিও প্রকাশ করেছেন এ তারকা। তবে এবার শোনা যাচ্ছে হৃতিকের সঙ্গে তিনি সম্পর্কটা চুকিয়ে ফেলেছেন। তবে এবার শোনা যাচ্ছে তিনি হৃতিকের সঙ্গে সম্পর্কটা শেষ করে দিয়েছেন। গত কয়েকদিনে যে কটি অনুষ্ঠানে হৃতিককে দেখা গিয়েছে সর্বত্রই তিনি ছিলেন একা। আম্বানিদের বাড়ির বিয়ে হোক কিংবা ফারহা খানের মায়ের শেষ যাত্রা, কোথাও দেখা যায়নি হৃতিকের সাথে সাবাকে। কিন্তু গত দু বছরে কখনো এমন হয়নি, কোনো অনুষ্ঠানে সাবাহীন হৃতিককে দেখাই যায়নি। করণ জোহরের জন্মদিনের পার্টি হোক কিংবা রোশন বাড়ির জমায়েত, সর্বত্রই একসঙ্গে ছিলেন এই দুজন। ফলে একাকী হৃতিককে দেখে জল্পনা দানা বাঁধতে শুরু করেছে বলিউডে। নেটপাড়ার একটি অংশের দাবি, সাবা হৃতিকের সম্পর্ক ভেঙে গিয়েছে। যদিও সামাজিক মাধ্যমে দেখা গিয়েছে এখনও সাবার ছবিতে লাইক দিয়েছেন এই অভিনেতা। দিন কয়েক আগে সাবাই অভিযোগ করেছিলেন হৃতিকের প্রেমিকা হওয়ায় কাজ পাচ্ছেন না তিনি। হৃতিকের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার আগে প্রায় এক দশক কণ্ঠশিল্পী হিসেবেও কাজ করেছেন সাবা। একাধিক বিজ্ঞাপনে কণ্ঠ দান করেছেন। তবে হৃতিকের সঙ্গে সম্পর্কে জড়ানোর পরই নাকি তার হাতে কাজ কমে গিয়েছে। আর এর কারণ হিসেবে সাবা দায়ী করেছিলেন সমাজের পুরুষতান্ত্রিক মানসিকতাকে। এক পরিচালক নাকি সাবাকে বলে দিয়েছেন, নামি তারকার প্রেমিকা এখন তিনি, তাই তার আর কাজের কি প্রয়োজন। আর এই কথা শুনেই গর্জে উঠেছিলেন সাবা। সাবা প্রশ্ন তুলে লিখেছিলেন, আমরা কোন অন্ধকার যুগে বাস করছি? একজন নারী তার উপার্জনের মাধ্যমে যে সম্মান অর্জন করে সেটাকে হ্যাঁ করা হচ্ছে। আমি স্পষ্ট বলছি, এখনো পর্যন্ত আমি নিজের টাকায় জীবনযাপন করছি, নিজের ক্যারিয়ারকে ভালোবাসি, যে কাজটা করি সেটা পছন্দের। যদিও লোকে ভাবে আমার সেসবের প্রয়োজন নেই। আসলে মানুষের চিন্তাভাবনা বদলাবে না।